আজ ধরে নিচ্ছি যে আমাদের ইন্টারভিউর অংশ শব্দ, বা আমি ডেমনস্ট্রেশন দেবো শব্দ। আগেই বলেছি ডেমনস্ট্রেশন দুটো বিষয় হয়। একটা হচ্ছে, ধরো আমি আগের দিন তোমাদের বলেছি যে বর্ণ কি, তো ডেমনস্ট্রেশন দেওয়ার আগে কিন্তু বর্ণ কি সেই বিষয়ক একটি ক্লাস, অর্থাৎ বর্ণ আমি যখন লিখবো আজকের পাঠ বর্ণ, তার আগে কিন্তু পূর্ব যে আমাদের জ্ঞান, সেই জ্ঞানের সঙ্গে আমাদের লিঙ্ক করাতে হবে, যোগ করাতে হবে। তারপরে আমি লিখবো আজকের পাঠ বর্ণ বা আজকের পাঠ শব্দ। শব্দের ক্ষেত্রে যদি আমি ডেমনস্ট্রেশন দিই তাহলে কেমন হতে পারে? ডেমনস্ট্রেশন এরকম হতে পারে, একটা টেবিলে আওয়াজ করে যে শব্দ, সেই শব্দ একটা করে বলতে পারি। আর এও বলতে পারি যে আমরা জোরে চিৎকার করলাম, সেটার থেকে একটা হতে পারে। বা আমরা এই যে আমাদের মুখনিসৃত যে ধ্বনি, সেই ধ্বনি দিয়ে আমরা ঢুকে তখন আমরা বলবো যে আজকে আমরা তাহলে পড়বো শব্দ। তাহলে আগের ক্লাস থেকে আমরা একটা ধারণা পেয়েছি যে প্রাতিপদিক শব্দ, অর্থাৎ সংস্কৃতে সেটা প্রাতিপদিক বলে। প্রাতিপদিকের সংজ্ঞা কি? অর্থবদ ধাতুর প্রত্যয়ঃ প্রাতিপদিকম। সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবে এটা কি সন্ধি বিচ্ছেদ করো বা ব্যুৎপত্তি নির্ণয় করো, তাহলে আমরা করব অর্থবদ যোগ অধাতু যোগ অপ্রত্যয়ঃ প্রাতিপদিকম। তাহলে প্রাতিপদিকম আলাদা ছিল, আলাদাই থাকবে। তাহলে অধাতু অর্থাৎ যা ধাতু নাই, অর্থাৎ ধাতুর সঙ্গে যখন তিন বিভক্তি যুক্ত হয় না। অপ্রত্যয় অর্থাৎ কি? যার সঙ্গে কোনো প্রত্যয় যুক্ত হবে না। সেরকম যদি বলে কয়েকটি প্রত্যয়ের নাম বলো, তাহলে তোমরা অবশ্যই বলে দিতে পারবে যে তো হাজার হাজার প্রত্যয় আছে, তোমরা শিখেছো, সেই প্রত্যয়ের নাম বলে দিতে পারবে। আর তাহলে মানে হলো অর্থবাদ অর্থাৎ অর্থযুক্ত, অধাতু অর্থাৎ যা ধাতু নয়, অপ্রত্যয় অর্থাৎ যার সঙ্গে প্রত্যয় যুক্ত থাকে না। অর্থবাদ ধাতু মানে অধাতু অপ্রত্যয়, একে বলা হচ্ছে প্রাতিপদিক অর্থাৎ শব্দ। শব্দ। আর আমরা বাংলাতে কি জানি? বাংলাতে জানি কতগুলি অক্ষর বা অক্ষর সমষ্টি যুক্ত হয়ে যখন একটি অর্থ প্রকাশ করে তখন তাকে বলা হয় শব্দ। আর সংস্কৃতেই সেটাকে বলা হচ্ছে প্রাতিপদিক। এবার আমরা বিভাগে চলে আসব, যে সংস্কৃতে পাঁচটি ভাগে ভাগ করা হয় শব্দকে, যেমন স্বরান্ত শব্দ, ব্যঞ্জনান্ত শব্দ, সংখ্যাবাচক শব্দ, সর্বনাম শব্দ এবং শেষেরটি পূরণবাচক শব্দ। স্বরান্ত আমরা ভাঙবো স্বর যোগ অন্ত, অর্থাৎ অন্তবর্ণে যদি স্বর থাকে, যেমন ধরলাম বালক, নর, ফল, এর শেষের অক্ষর যদি আমরা ভাঙি দেখব অ। আবার মুনি, মতি, শেষে হস্যিকার, নদী দীর্ঘিকার, তারপরে সাধু হস্যুকার, বধূ দীর্ঘকার, মাতৃপিতৃ ঋকার, তারপরে হচ্ছে গো ইত্যাদি, এরকম যে শেষে স্বরবর্ণ আসে তাকে বলা হয় স্বরান্ত শব্দ। এবং আমরা লিখব, যখন ডেমনস্ট্রেশন দেবো অবশ্যই এই শব্দগুলো লিখব, যে এই শব্দের শেষে কি আসছে। হ্যাঁ, ছাত্রদের দাঁড় করিয়েও কিন্তু আমরা ডেমনস্ট্রেশনের বেলায় বলবো তোমার নাম কি, কেউ হয়তো বললো তার নাম গণেশ বা রমেশ, তাহলে শেষের অক্ষর তাকে ভাঙতে দিতে বলতে হবে। ঠিক তেমনি মেয়েদের নাম দেখবে স্ত্রীলিঙ্গ, ওদের আকার এবং দীর্ঘিকার প্রবণতাই 90%। তাহলে সেক্ষেত্রে আমরা চলে যাব তাদের নামে, দেখো তোমার নামের শেষে কি আছে, তাহলে তুমি হচ্ছে নদী শব্দের মতন, তুমি হচ্ছে লতা শব্দের মতো। আকার আর দীর্ঘিকার থাকলে প্রধানত লতা আকার এবং দীর্ঘিকার থাকলে হচ্ছে নদী শব্দের মতন মেয়েদের নামগুলো আছে। যে কোনো তোমরা এটা বলতে পারবে ছাত্রদের দাঁড় করে, ডেমনস্ট্রেশনের ব্যাপার। আর কাকে বলে বললে এরকম বলেই দিলাম, তাহলে স্বরান্ত শব্দ কাকে বলে। এবার ব্যঞ্জনান্ত শব্দ, অর্থাৎ যে শব্দের শেষের বর্ণে হলন থাকবে বা উচ্চারণ করা যাবে না, তাকে কিন্তু বলা হচ্ছে ব্যঞ্জনান্ত শব্দ, অর্থাৎ শেষে ব্যঞ্জন থাকবে। এই জায়গায় তোমাদের আর একটা বিষয় থাকতে পারে, ব্যঞ্জন শব্দের উদাহরণ যখন আমরা দেব কেমনভাবে আমরা দেবো, রাজন, রায়াকার বর্গজ ন হলন, তাহলে এটা হচ্ছে অনভাগান্ত শব্দ। গুণিন, এটা ইন ভাগান্ত শব্দ, অর্থাৎ শেষের অক্ষর যেহেতু ভাঙা যায় না, তাই পূর্বের অক্ষরের শেষের যে স্বর আছে সেই স্বর নিয়ে কিন্তু আমাদের এই শব্দটা বলতে হয়। তাহলে অনভাগান্ত, ইন ভাগান্ত, অসভাগান্ত, যেমন পয়স, অসভাগান্ত, এরকমভাবে বলে বলে দিতে হবে। তাহলে এটা গেল ব্যঞ্জনান্ত শব্দ, এবং এগুলো আমরা লিখবো ডেমনস্ট্রেশন দেওয়ার সময় বলে দিতে হবে কাকে বলে। এবার চলে আসি হচ্ছে সর্বনাম শব্দ, অর্থাৎ নামের পরিবর্তে যে শব্দ বসে তাকে সর্বনাম শব্দ বলে। তাহলে সেক্ষেত্রে অস্মাৎ যুষ্মাৎ তৎকে আমরা বেছে নেব, এর নামের পরিবর্তে বসে। এবং অস্মাৎ যুষ্মাৎ দের ক্ষেত্রে আমি এবং তুমির ক্ষেত্রে যখন বলছি তখন কিন্তু এর কোনো লিঙ্গ হয় না। তদ যখন হয় তখন কিন্তু এর লিঙ্গ আছে, অর্থাৎ স্ত্রীলিঙ্গ এবং পুংলিঙ্গ কিন্তু আছে, এটা খেয়াল রাখতে হবে। যেমন ইংরেজিতে হি, আর সংস্কৃতে সেটা স হলো, আর স্ত্রীলিঙ্গে সেটা সা হলো, শতৌতে এবং সাথে তা যেরকমভাবে হয় এটা কিন্তু একটু বলতে হবে যে লিঙ্গের ভাগ আছে এখান থেকে। তারপরে চলে আসি সংখ্যাবাচক শব্দ, অর্থাৎ 1 2 3 4 5 এরকম শতম সহস্রম অযুতম লক্ষম এরকম যা যা আছে সবই কিন্তু হচ্ছে সংখ্যাবাচক শব্দ, অর্থাৎ সংখ্যা বোঝায় বলে একে সংখ্যাবাচক শব্দ বলে। আর পরের যেটা আসবো যে পূরণবাচক শব্দ, এটা কিন্তু একটু মাইনিউটলি ছেলে মেয়েদের বলতে হবে। পূরণবাচক শব্দ অর্থাৎ যেখানে একদম পার্টিকুলার সেই সংখ্যাটাই বোঝায়। কেমন আমি বলছি এক, এক মানেও একটি বোঝাচ্ছে। হ্যাঁ, এবং এই সংখ্যাবাচক শব্দ বোঝানোর ক্ষেত্রে কিন্তু আর একটি জিনিস বলতে হবে যে 1 থেকে চতুর পর্যন্ত, অর্থাৎ এখানে কিন্তু লিঙ্গ আছে, অর্থাৎ এরা সব বিশেষণ শব্দ, বিশেষ্য যে বচন যে লিঙ্গ হবে, এখানে 1, 2, 3, 4 এই শব্দগুলো কিন্তু সেরকমভাবে, অর্থাৎ এক, দ্বি, ত্রি, চতুর, এই শব্দগুলো কিন্তু সেইভাবে ব্যবহার হবে। যেমন আমি বলতে পারি এক্ষেত্রে একহা বালকহা, আবার একা বালিকা, একম ফলম, এরকম লিঙ্গ কিন্তু ডিফার করে, এটা কিন্তু বলতে হবে। 1 থেকে 4 এই শব্দগুলো, এটা বললে খুব ভালো হয়। আর পূরণবাচক কীরকম হবে, যেমন আমি বললাম ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এই যে আমরা বলি যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা পার্টিকুলার সেই সংখ্যা, তার বাইরে আমরা যেতে পারি না, সেই তম, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি হচ্ছে পূরণবাচক শব্দ। ঠিক আছে, এটা তাহলে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, এগুলো কিন্তু সব বিভক্তিযুক্ত, সব হচ্ছে পূরণবাচক শব্দ, এটাও আমরা বলতে পারি। তাহলে শব্দের মোটামুটি ছোটোখাটোভাবে এই আলোচনাটা তোমরা একটু ভালো করে বই পড়ে আর একটু পোক্ত হয়ে যেও। এর থেকে আর বিশেষ তেমন কিছু নেই। বড় জোর জিজ্ঞেস করতে পারে যে অমুক শব্দের ষষ্ঠীর বহুবচন বলো বা প্রথমার এক বচন বলো, এরকম বলতে পারে। আর একটি জিনিস খেয়াল রাখতে হবে যে ব্যঞ্জনান্ত শব্দ যখন আমরা বলছি, যে শেষের অক্ষর ভাঙা যাচ্ছে না, ওয়াশ ভাগান্ত, ইন ভাগান্ত, ওয়ান ভাগান্ত বলছি, তেমনি যদি হচ্ছে অন্য শব্দের মধ্যে ওরা ঢুকে যায়, অসমাদেও তো দোয়া হলো নাচে, যুষ্মাদেও তো দোয়া হলো নাচে, তাহলে সেগুলো কেন ব্যঞ্জনান্ত শব্দ নয়? তখন বলতে হবে যে এটা পার্টিকুলার হচ্ছে নামের পরিবর্তেই বসে, একদম স্পেসিফাই করে এর বিকল্প আর কিছু হয় না, সেই জন্য এটাকে সর্বনাম শব্দ বলা হয়। আর একটি বিষয় বলবে যে কোনো প্রত্যয় যোগ করে কি শব্দরূপ গঠন হতে পারে? অবশ্যই হতে পারে। আমরা জানি শত্রু শব্দ, আমরা জানি ডবল ইতে, অর্থাৎ ইতে ইতে যখন থাকে, যেতে যেতে, খেতে খেতে, তখন আমরা করি মূল ধাতুর সঙ্গে শত্রু প্রত্যয় যোগ করি, যোগ করে তারপরে সেটা শব্দ হয়ে যায়, এবং যখন শব্দ হয়ে যায় তখন কিন্তু সেটা ক্রিয়া বিশেষণ হয়, অর্থাৎ ক্রিয়া বিশেষণ অর্থাৎ কর্তা অনুযায়ী সেই ক্রিয়াপদ হয়। হ্যাঁ, যে বালিকাটি যাচ্ছে সেই বালিকাটিকে দেখলাম, অর্থাৎ এই কে বিভক্তি যখন হলো ওই গচ্ছন্তিম বালিকাম, এই কথাটাই বলতে হবে। হ্যাঁ, আবার বালকের ক্ষেত্রেও এর গচ্ছন্তম বালকম, যে বালকটি যাচ্ছে সেই বালকটাকে আমি দেখলাম, এরকম যদি থাকে তাহলে কিন্তু পার্টিকুলার এই শত্রু প্রত্যয় যোগ হয়ে শব্দরূপ হচ্ছে। আর সেক্ষেত্রে আর একটি বিষয় হচ্ছে যখন শব্দরূপ হয়ে যাচ্ছে তখন কিন্তু আর ও ধাতুর মতন তিতসন্তি তার সঙ্গে কখনোই যুক্ত হবে না, ও শব্দরূপের মতনই আচরণ করবে। এবং ওই যখন শত্রু প্রত্যয় যোগ হয়ে নতুন শব্দ গঠিত হলো তখন তার ওই 21টি সুবিভক্তি যোগ হয়ে 21টি রূপ কিন্তু অবশ্যই হবে। এটা যদি সেরকম প্রশ্ন করে একটু জেনে নিতে হবে, কেমন? সবাই অনেক ভালো থেকো, ধন্যবাদ।